আসসালামু আলাইকুম গ্যাস, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কাঠিয়াল, অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক কাতান শাড়ি নিয়ে আসি জান্নাত কালেকশন থেকে। আজকে অফার প্রাইজে দিব এই শাড়িগুলো। দেখেন খুবই সফট, 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ এগুলো। এ দেখেন এক মুঠে চলে আসছে 14 হাতের শাড়িটা, খুবই গর্জিয়াস, কপার জরি দিয়ে কাজ করা। এগুলো অনেক সফট শাড়ি। এগুলোকে একটা জিনিস আমি দেখাই দিব, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দেবো, কারণ আজকে এই শাড়ির উপর বিগ বিগ অফার থাকবে, কারণ মাথা নষ্ট করার মতো অফার প্রাইস দিব আজকে এই শাড়ির উপর। ইন্ডিয়ান অরিজিনাল কাঠিয়াল সিল্ক কাতান অফার প্রাইস থাকবে। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আর অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে দেখার কারণে দেখা যায় ভিডিওটা বড় হতে পারে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। এই দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এই যে এটা থাকবে আঁচলটা, আঁচলটা সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করা, পিটানো কাজ করা, আর ফুল বডি পেয়ে যাবেন। এটা ফুল বডিটা কাজ করা পাচ্ছেন, আর সাথে পাড়টা কন্ট্রাস্ট পাচ্ছেন, আর ব্লাউজটাও কন্ট্রাস্ট থাকবে। দেখেন এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়, ফুল হাতা হবে ব্লাউজটা। অনেক ব্লাউজ আছে থ্রি কোয়ার্টার হয় না, কিন্তু এটা ফুল হাতা হবে। দেখেন কত বড় ব্লাউজ। আর এটা একটা জিনিস দেখাই দিচ্ছি, এটা ব্যাক সাইডটা কিন্তু পিটানো কাজ করা। এ দেখেন, এ দেখেন ব্যাক সাইডটা দেখছেন, একবার সম্পূর্ণ পিটানো কাজ করা। এগুলো আপনার এই চুড়ি আংটি কিছুতে বাজবে না, এগুলো সম্পূর্ণ পিটানো কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আর অফার প্রাইসটা অবশ্যই বলে দিব। এ দেখেন এটা হলো ওয়াইন জাম কালার উপর, এটা ব্লাউজটা থাকবে, এটা আঁচলটা পাচ্ছেন। আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি থাকবে এটার ম্যাচিংয়ের উপর। তো এগুলো অফার প্রাইস আজকে থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা। দেখেন অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক শাড়ি অফার প্রাইস পাচ্ছেন মাত্র 2000 টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলেই শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এ দেখেন এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি থাকবে এটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। অফার প্রাইস মাত্র 2000 টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেন আপনারা, যে আগে যে দেরি করবেন সেই মিস করবেন, কারণ শাড়িগুলো নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি একবারে ইউনিক ডিজাইনের ইউনিক যে শাড়িগুলো, কাঠিয়াল সিল্ক, কাঠিয়াল সিল্কের উপর অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক, খুবই সফট। এটা থাকবে আঁচলটা পুরো গর্জিয়াস, আঁচলটা গোল্ডেন, আর বডিটা থাকবে ব্লুর মধ্যে। দেখেন royal blue colour, royal blue colour, সাথে ব্লাউজ পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই নাম্বারটিতে আপনারা অর্ডার করতে পারেন। এ দেখেন এ একটা কালার, এটা থাকবে আঁচলটা গোল্ডেন আর ফুল বডি থাকবে মেরুন কালার উপর। ডিজাইনগুলো একটু ফলো করবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ কিন্তু। অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি ব্যাক সাইড পিটানো, একবারে চুড়ি আংটিতে কিছুতে বাজবে না। একবার ডিফারেন্ট শাড়িগুলো একবার ইউনিক, নতুন আসার সাথে সাথে ভিডিওতে নিয়ে আসি। কাঠিয়াল সিল্ক, কাঠিয়াল সিল্ক, অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক, অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন এটা আঁচলটা আর ফুল বডি পাচ্ছেন, এটা ফুল বডি হচ্ছে এটা। দেখেন মিষ্টি কালার পেঁয়াজ কালার উপর খুবই সুন্দর কালারটি, অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক শাড়িগুলো খুবই গর্জিয়াস শাড়িগুলো, পার্টি বুটিক্সের শাড়ি নিজের জন্য বা গিফটের জন্য নিতে পারেন। শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এ দেখেন কত গর্জিয়াস আঁচলটা, এটা আঁচলটা থাকবে সম্পূর্ণ আর ফুল বডির কাজটা থাকবে এটা। এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা ইন্ডিয়ান আপনার কাঠিয়াল সিল্ক। এ দেখেন খুবই সফট কাপড়গুলো, কিন্তু খুবই স্মুথ, খুবই সফট কাপড়গুলো। 14 হাতের উপরে আছে, ব্লাউজ পিস সহ শাড়িগুলো অফার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। 6-7 হাজার টাকা শাড়ি 2000 টাকা অফার দিয়ে দিচ্ছি আমরা, জান্নাত কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত নেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই যে সরি এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা লাইক শেয়ার ফলো করে দেবেন। এ দেখেন এটা আঁচলটা, এটা কন্ট্রাস্ট থাকবে, এটা আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, আর বডিটা থাকবে ল্যাভেন্ডার কালার উপর খুবই গর্জিয়াস পারাচল কন্ট্রাস্ট থাকছে, আর বডিটা থাকছে ল্যাভেন্ডার, আর এটা থাকছে ব্লাউজটা, এটা ব্লাউজটা থাকছে অফার প্রাইস মাত্র 2000 পেয়ে যাচ্ছেন অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক শাড়িগুলো। খুবই সফট, কুচি দিবেন পুরা জর্জের মতো স্ট্রেট বসে থাকবে কুচিগুলো। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এ দেখেন একটা কালার, এটা থাকবে ব্লাউজটা, এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি পাচ্ছেন। এ দেখেন ময়ূরকণ্ঠী কালার, কপার জরিতে কাজ করা, খুবই সুন্দর। ক্যামেরাতে কিন্তু বাস্তবে আরও সুন্দর, ক্যামেরাতে বাস্তবে আরও সুন্দর। তো যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, যা যেটা পছন্দ হয় আমাদের ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অর্ডার দিয়ে নিয়ে নেবেন। এ দেখেন আমাদের ভিডিও শেষের কালারটি ম্যাচিং থাকবে, এটা ল্যাভেন্ডার কালার উপর খুবই সুন্দর কালারটি।
এ দেখেন, কারণ ভিডিওটা বড় হচ্ছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাইছি তাই। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার দেখতে পারবেন, বুঝতে পারবেন। শাড়ি না খুললে ভিতরে কাজ বোঝা যায় না, এই জন্য খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা আঁচল থাকবে, এটা আঁচল থাকবে, ব্লাউজ ম্যাচিং থাকবে, আর ফুল বডি থাকছে। এটা অফার প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। অরজিনাল ইন্ডিয়ান কাঠিয়াল সিল্ক শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র ২০০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে ৮০ টাকা থাকবে, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।